আলাইকুম। তোমরা বি ইউনিটে যারা পরীক্ষা দিয়েছিলে তাদের একটা নোটিশ চলে এসেছে। আগামী গতকাল হচ্ছে এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। সো এইখানে তোমাদেরকে যে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে, যে তোমাদের মাইগ্রেশন হয়েছে হয়তো বা জানো যে প্রায় কয়টা মাইগ্রেশন হয়েছে। এখান থেকে প্রায় হচ্ছে চারটার মতো মাইগ্রেশন হয়েছে। হ্যাঁ, চতুর্থ সাক্ষাৎকার হয়েছে, তার মানে এটা হচ্ছে পঞ্চম মাইগ্রেশন। এই পঞ্চম মাইগ্রেশনের যে নোটিশটা এসেছে এটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেই যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তো এখানে কি ভর্তি পরীক্ষার সাক্ষাৎকারের বিষয়ে যে তথ্য বলি, এখানে হচ্ছে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদ, অর্থাৎ টোটাল কথা হচ্ছে বি ইউনিটে চান্স পেয়েছো বা বি ইউনিটে তোমার মেরিট এসেছে, তো তাদেরকে কি করতে হবে, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে কলা বিষয় মনোনয়ন, যারা হচ্ছে মনোনয়নপত্র পাইছো, হ্যাঁ বিষয় মনোনয়ন প্রাপ্ত, তোমরা হচ্ছে একটা সাবজেক্ট পাইছো, তারা কি করবা, আগামী বাইশ জুন, আগামী বাইশে জুন অর্থাৎ আগামীকাল পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী কলা অনুষদের ডিন অফিসে তোমাকে আসতে হবে। আর এক্ষেত্রে কারা আসবে না, কাদের আসার প্রয়োজন নাই, যারা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ সাক্ষাৎকারে উপস্থিত হয়েছে তাদেরকে আসার কোনো প্রয়োজন নাই। তার মানে চতুর্থ বার পর্যন্ত যারা আছো তাদের আসার কোনো প্রয়োজন নেই। পঞ্চম মাইগ্রেশন যাদের হয়েছে শুধুমাত্র তারাই আসবে। আর কি অনলাইনে প্রদর্শিত সর্বশেষ বিষয় মনোনয়ন তালিকায় যারা কোনো বিষয় পাননি তাদের উপস্থিতির প্রয়োজন নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যারা ইতিমধ্যে সাক্ষাৎকারে এসেছো তাদের আসার প্রয়োজন নাই। আর যারা হচ্ছে সাবজেক্ট পাও নাই, তোমার হচ্ছে ওয়েবসাইটে সাবজেক্ট পাও নাই, তারা আসবে না। এখানে দেখতে পাচ্ছ যে কাদের কখন কয়টা থেকে নেওয়া হবে। মানবিকদের হচ্ছে রবিবার সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ, এক ঘন্টা নেওয়া হবে। বিজ্ঞানদেরও সেম বারোটা থেকে একটা তিরিশ, আর ব্যবসা শাখাকে দুইটা পনেরো থেকে তিনটা পনেরো পর্যন্ত নেওয়া হবে। আর কারা আসবে এখানে দেখো, দেখতে পাবা এই যে মানবিক থেকে যাদের মেরিটটা হচ্ছে এইগুলো, এই মেরিটগুলো হচ্ছে তোমরা আসবা। মানবিক শাখার মেরিটগুলো হচ্ছে এইটা, এই মেরিটগুলো যাদের আছে তারা হচ্ছে এই যে আগামী রবিবারে হচ্ছে তোমরা আসবা। বিজ্ঞান শাখা থেকে যারা পরীক্ষা দিয়েছিল বি ইউনিটে, এই মেরিট যাদের আছে তারা হচ্ছে আগামীকাল ভাইভাতে আসবা। বা আর হচ্ছে ব্যবসা শাখা থেকে যারা পরীক্ষা দিচ্ছিলে এই যে এই মেরিট থেকে শুরু করে এই যে চারশো সাতানব্বই বা এই মেরিটগুলো আসবা, ঠিক আছে। তো আসার সময় তোমাকে কি কি আনতে হবে এটা দেখো, খুব গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু তোমার সাক্ষাৎকার বাতিল হয়ে যাবে। তো তুমি যখন আসবে তখন তুমি নিয়ে আসতে হবে প্রথমে প্রথমে কি ভর্তি পরীক্ষার মূল প্রবেশপত্র, তুমি যে প্রবেশপত্রটা ছিল ওই প্রবেশপত্র তোমাকে নিয়ে আসতে হবে। ওকে, দুই নাম্বার কি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মূল নম্বরপত্রী, ওই যে যাকে বলে মার্কশিট। তারপরে তুমি এসএসসি এবং এইচএসসি পরীক্ষার যে মূল মূল মার্কশিট আছে সেটা নিয়ে আসবে। কলেজে যদি তোমার কলেজেরটা যদি আনা না থাকে সেটা তোমাকে সংগ্রহ করে কিন্তু নিয়ে আসতে হবে, এটা কিন্তু মাস্ট লাগবেই। তিন নাম্বার কি ইন্টারনেটের মাধ্যমে ডাউনলোডকৃত ভর্তি প্রাথমিক আবেদনের বিস্তারিত ফর্ম এবং বিষয়সমূহের পছন্দের ফর্ম। ওই যে যখন তোমরা সাবজেক্ট চয়েস দিছিলে তখন কিন্তু একটা ফর্ম দেওয়া হয়েছিল, ওটা কিন্তু ডাউনলোড করে রেখেছিল, তো ওইটা হচ্ছে প্রিন্ট করে নিয়ে আসবে। এরপরে কি ভর্তি ফি অগ্রিম জমা বা বিষয় পরিবর্তন ফি অগ্রিম পরিশোধে জমা দান।
ওকে, ওই যে মাইগ্রেশন অন রাখবে কি অফ রাখবে এইসব বিষয়ে যদি কোনো তোমার রসিদ থেকে থাকে তাহলে সেটা তোমাকে হচ্ছে নিয়ে আসতে হবে। এখন কথা হচ্ছে কেউ যদি এইগুলোর থেকে কোনো একটা কাগজ আনতে ব্যর্থ হয়, ধরো যে কেউ একটা মার্কশিট হয়তো বা এইচএসসিটা আনতে পারলো না, তো সেক্ষেত্রে কি হবে? যদি কোনো কাগজ আনতে ব্যর্থ হয় তাহলে হচ্ছে আহ পূর্ব নির্ধারিত একটা ফি আছে, ওই ফিটা তোমাকে জরিমানা দিতে হবে। হ্যাঁ, একটা তোমাকে জরিমানা দিয়ে তুমি সাক্ষাৎকারে অংশগ্রহণ করার সুযোগ পাবে। কিন্তু তোমাকে জরিমানা দেওয়ার পরেও তোমাকে নির্দিষ্ট একটা টাইম দেবে, ওই টাইমের ভিতর হচ্ছে তোমাকে সেই কাগজটা এনে জমা দিতে হবে। আর এখানে বলছে দেখো যে মূল গ্রেড শিট সমূহ জমা দেওয়ার পূর্বে শিক্ষার্থীদের প্রত্যেকটি গ্রেড শিটের অন্তত দশটি কপি করে কাছে জমা রাখতে হবে। হ্যাঁ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো বা দেখবে না যে তোমার কাছে কয়টা আছে, বাট তুমি তোমার সেফটির জন্য দুই তিনটা কপি করে রাখবে, কারণ এটা অনেক সময় অনেক জায়গায় প্রয়োজন হয়। সো এই ছিল হচ্ছে তোমাদের বি ইউনিটের যে পঞ্চম মাইগ্রেশন ছিল সেটার বিষয়গুলো। সো আশা করি বুঝতে পেরেছো। আর যেটা হচ্ছে কনফার্ম ভর্তি যেটা আসবে সেটা হয়তো বা কিছুদিন পর শুরু হয়ে যাবে, ঠিক আছে? এটাই মনে হয় সর্বশেষ মাইগ্রেশন আমার মতে, ঠিক আছে? এটাই সর্বশেষ মাইগ্রেশন হইতে পারে। সো সবাই ভালো থেকো, আশা করি বুঝতে পেরেছো। আমার চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।